আমাদেরকে অনুভব করতে হবে গুনাহ পরিত্যাগ করার ফলাফল ও লাভ কতটুকু। বলে, একজন মানুষের গুনাহ করার মতো সক্ষমতা আছে, সুযোগ আছে, তারপরেও যদি ওই আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি ওই গুনাহ থেকে বেঁচে থাকে, গুনাহটা না করে, তাহলে ওই ব্যক্তি সাধারণ মানুষের কাতারে থাকে না, ওই ব্যক্তি আল্লাহর অলির পর্যায়ে চলে যায়। আল্লাহর অলি এবং সাধারণ মানুষের মাঝে পার্থক্য কি? বলে, আল্লাহর অলি এবং সাধারণ মানুষের মধ্যে পার্থক্য হইল, যারা আল্লাহ তাআলার অলি, যারা আল্লাহ তাআলার খাস বান্দা বান্দি, তারা গুনাহ করে না। আর সাধারণ মানুষ যারা, তারা গুনাহ করে, এতটুকুই পার্থক্য। বলে, সাধারণ মানুষ যারা আছে, তারাও অনেক সময় বিভিন্ন ইবাদতের মাধ্যমে অন্তরকে আলোকিত করে, কিন্তু এই আলোকিত বেশিক্ষণ ধরে রাখতে পারে না। আমার বাবাজিরা মসজিদে যায়, মসজিদে গিয়ে নফল ইবাদত করে, জিকির আজকার করে, আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হয়, আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করে। আমার মা বোনেরা ঘরের মধ্যে নফল ইবাদত করে, জিকির আজকার করে, আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হয়, আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করে। বলে, এটা বেশিক্ষণ ধরে রাখতে পারে না, কাঁচা মাটি দিয়ে ঘর তৈরি করার মতো হয়ে যায়। বলে, কাঁচা মাটি দিয়ে যদি ঘর তৈরি করা হয়, শুকানোর পূর্বে যদি এর উপর পানি ঢেলে দেওয়া হয়, তাহলে কি একটা অবস্থা হবে? ঠিক আমাদের অবস্থা তেমনই। বাবাজিরা যখন মসজিদ থেকে আলোকিত হৃদয় নিয়ে মসজিদ থেকে বের হয়, আমার সম্মানিত মা ও বোনেরা যখন ইবাদত করে আলোকিত হৃদয় নিয়ে ঘর থেকে বের হয়, মানুষের সাথে দেখা সাক্ষাৎ করে, পরস্পরে কথাবার্তা হয়, তখনই গীবাত, শেকায়েত, পরনিন্দা, নানান প্রকারের অন্যায়ের সাথে জড়িয়ে পড়ি। ওই আলোকিত হৃদয় আবার অন্ধকার করে ফেলি। বেশিক্ষণ ধরে রাখতে পারি না, ধরে রাখতে হবে।